আজকে হলো পবিত্র মাহে মহরমের প্রথম দিন এবং প্রথম জুমা। আজকেই হলো পবিত্র মহরম আশুরা শরীফের প্রথম দিন, চাঁদের প্রথম দিন, মহরমের চাঁদের, এবং এই দিনই আজকে প্রথম জুমার দিন। আলহামদুলিল্লাহ। মহরমের মাসটা এমন একটা মাস, যেই মাসের আশুরা 10টা দিন, মানে 10 নম্বর যে দিনটা, এটা আশেরের জমা হলো আশুরা। শব্দটা হলো আশের, ইয়াউমুল আশের, মানে চাঁদের 10 তারিখ, কিন্তু বলা হয় আশুরা। তো চাঁদের 10 তারিখের আশুরা বলার কারণ হলো, আশুরা হলো, আশের হলো এক বচন, একটি দিন, আশুরা হলো অনেক দিন। তো 10 তারিখটা আবার অনেক দিন হয় কিভাবে? একই দিনে বছরের পর বছর হাজারো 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 ঘটনা এই মহরমের এই 10 তারিখ দিনটাতে ঘটছে। সবটি দিনের ঘটনাকে একটা দিনে মিলে এটাকে আশুরা বলা হয়। হাজারো 10 দিনের ঘটনার দিন, হাজারো 10 তারিখের ঘটনার দিন। সুবহানাল্লাহ। এটা হলো ইয়াউমুল আশুরা। এই আশুরার মাস হলো মহরমের মাস। ওই মহরমের মাসের প্রথম দিন হলো আজকে, আর দিনটাই হলো জুমার দিন। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রিয় সুধী, এই মাসে আশুরার যে দিনটা, কোনো এক সময় ওই দিনটা হবে জুমার দিন। যে 10 তারিখের দিনটা, এটা হলো জুমার দিন, আর এইটাই হবে মহাকেয়ামতের দিন। এই মহরমের আশুরার দিনটা আজকে যেমন মহরমের পহেলা তারিখ জুমার দিন পড়েছে, কোনো একটা সময় এই পৃথিবীতে মহরমের 10 তারিখটা এটা হবে জুমার দিন। এই জুমার দিনের এই শুক্রবারে জুমার দিনই, ওই দিনই গোটা দুনিয়ার কেয়ামত শুরু হয়ে যাবে। আমার বাপজিরা, এই মহা কেয়ামত, মহাপ্রলয়ের কথা কেয়ামত পর্যন্ত কেউ বলে শেষ করে বোঝাতে পারবে না, নিজেই বুঝতে পারবে না, আরেকজনকে বোঝাবে কি যে কেয়ামত যে কত ভয়াবহ, কেয়ামতের অবস্থা যে হবে কত ভয়াবহ। একটা সিঙ্গা ফুৎকার দিবে, সমস্ত মানুষ ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে, বা যার যার আঙ্গিনা ছেড়ে সব বাহিরে বেরিয়ে পড়বে। কি হয়েছে, কি হয়েছে? প্রথম গরু গম্ভীর একটা আওয়াজ, এটা পরবর্তীতে মুহূর্তের মধ্যে 1 সেকেন্ডের মধ্যে আওয়াজ পাল্টে যাবে, এমন বেড়ে যাবে, এর মুহূর্তের মধ্যে আবার কোটি গুণ কোটি গুণ বেড়ে যাবে। একটা ধাপের মধ্যে মাত্র মনে হয় যে সেকেন্ড 2 সেকেন্ডের মধ্যে মানুষ দেখবে যে সারা পৃথিবীর ঘর বাড়ি বলতে, পৃথিবী বলতে কিচ্ছু নাই। ওয়াল জিবালা তুলা, যা আছে সারা পৃথিবীতে সবকিছু তুলা তুলা হয়ে উঠতে শুরু করেছে।
কিচ্ছু নাই। স্থাপনা, অট্টালিকা, পাহাড়, পর্বত, সাগরের যত পানি আছে, সমস্ত পানি মুহূর্তের মধ্যে বাষ্প হইয়া কই যে মিশাতে মিলে যাবে। সাগর মহাসাগর ছিল, এর অস্তিত্ব জগতে খুঁজে পাওয়া যাবে না, এমন হয়ে যাবে এ কিয়ামত দিবসের অবস্থা। আমার বাপজিরা, আশিকিন জাকিরিনেরা, আল্লাহ বলার একজন যদি থাকে রে ভাই এই ধরায়, আল্লাহ বলার একজন যদি থাকে রে ভাই এই ধরায়, বাইরে ফুয়ের হুকুম দিবে না আল্লাহ ইসরাফিলকে তার সিংগায়, ভাই ফুয়ের হুকুম দিবে না আল্লাহ ইসরাফিলকে তার সিংগায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। এই দিনে সর্বশেষ ঘটনা হবে কিয়ামতের ঘটনা। এই দিনে সর্বশেষ ঘটবে কিয়ামতের ঘটনা এই মহরমের আশুরাতে। এর আগে আদম আলাইহিস সালামের সৃষ্টি থেকে শুরু করে, এই দুনিয়ার প্রথম জমিন আসমান সৃষ্টি থেকে শুরু করে, এই দুনিয়াতে অসংখ্য নবী রাসূলের অসংখ্য ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে ঘটিয়েছেন। এই দিনটা ছিল মহরমের আশুরা। আমার আল্লাহ জমিন আসমান সৃষ্টি করলেন, প্রথম শুরু করলেন মহরমের আশুরার দিনে। আমার আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আমার আল্লাহ পাক হযরত আদমের মধ্যে সারা পৃথিবীর 160টা দেশের 160টা জায়গার মাটি আল্লাহ আদমের মধ্যে আনছেন।
160 দেশের মাটি দিয়ে, মতান্তরে 360 জায়গার মাটি দিয়ে আদম আলাইহিস সালামের দেহকে বানানো হলো। ধরেন সৌদি আরব থেকে একটু নেওয়া হলো, পাহাড় থেকে একটু নেওয়া হলো, শ্রীলঙ্কা থেকে একটু নেওয়া হলো, বিভিন্ন জায়গা থেকে একটু একটু মাটি নিলেন। আবার এক একটার হাকিকত এক ধরনের। এই জন্যই এক এক দেশের মাটির এক এক তাসির। আপনি সিলেটে যতটা কমলা ভালো হবে, আপনার এই অঞ্চলে ততটা ভালো হবে না। কাশ্মীরে যতটা ফল ফলাদি ভালো হবে, ততটা আপনার আমাদের বাংলাদেশে ভালো হবে না। আবার বাংলাদেশে কিছু ফল ফলাদি আছে, এইটা যেমনটি এই মাটিতে ভালো হবে, অন্য জায়গায় তেমন ভালো হয় না। এটার হাকিকত হলো, কারণ হলো, এক একটা মাটিকে আল্লাহ এক একটা তাসির দিয়ে তৈরি করছে। এক এক মাটির মধ্যে এক এক তাসির, আর এক এক মাটি দিয়ে আদমের এক একটা অঙ্গ বানাইছে। এই জন্য ওই তাসিরটা ওই অঙ্গের মধ্যে বিরাজমান। আপনার দেহের মধ্যে শুধু চেহারার মধ্যে খেয়াল করলে দেখবেন আপনার চোখগুলি আছে। এই চোখগুলি আপনি যদি মনে করেন চোখগুলি একটা দেশের মাটি দিয়ে তৈরি, ওইটার মধ্যে আল্লাহ ভীষণ শক্তি বেশি রাখছে। আর মানুষ যে দেখে, দেখার যে শক্তিটা, ওই শক্তির মাটির মধ্যে তাসিরটা মিশে আছে, ওইটার থেকে আইনার চোখ বানাইছে। এই জন্যই আপনি যত চেষ্টাই করেন, এই চোখটা দিয়া সারা পৃথিবী দেখবেন, দেখতে পারেন, চলাফেরা করেন, উঠা বসা করেন। এই চোখটা যদি উঠায় নেওয়া হয়, সারা পৃথিবীর সবগুলি কান, আপনার কানই না, সমস্ত মানুষের কান, সমস্ত মানুষের ঠোঁট, সমস্ত মানুষের কপাল, এই সমস্ত মানুষের নাক এক লয় করলো, একটা অঙ্গ চোখের কাজ চালায়া যাইতে পারবে না। সারা অঙ্গ সবটা চেহারা মিলিয়ে দিল, চোখের কাজ কেউ চালায়া যেতে পারবে না। আবার যান কানের দিকে, সমস্ত চোখ একসঙ্গে করলো, কানগুলি যদি আপনার বধির হয়ে যায়, কথাবার্তা না শুনেন, মানে কারো কথা না শুনেন, বুবা হয়ে যান, নিজেও বলতে না পারেন, সারা পৃথিবী যদি একত্রিত করা হয়, এই সবগুলি চোখ যদি একত্রিত মিশাইয়া দেওয়া হয়, কানের তাসির চোখ দিয়ে কেউ পৃথিবীতে সৃষ্টি করতে পারবে না। এই কানটাকে, ওই কানের শ্রবণ শক্তিটাকে চোখ দিয়া কিয়ামত পর্যন্ত একত্রিত হলো, এইটা দিয়া ওইটার শক্তি ম্যানেজ করা সম্ভব হবে না। আবার জিহ্বার তাসির, সুবহানাল্লাহ, আপনি সারাদিন মিষ্টি বানাইলেন, একই দেহের অঙ্গ হাত দিয়ে বানাইলেন, মিষ্টি বানাইলেন, ছানা করলেন, এরপরে চিনি দিলেন, আর অন্য অন্য যা দেওয়ার দিয়ে ইনগ্রিডিয়েন্টস উপাদানগুলি দিয়ে মিষ্টি বানাইলেন। সারা পৃথিবীর সব হাত দিয়ে যদি মিষ্টি বানানো হয়, মিষ্টি কি তিতা না মিঠা? সারা পৃথিবীর সব হাত মিলেও জিহ্বার এই কাজের মানে এই কাজের ফলাফল, জিহ্বার এই যেই ফলাফল আপনাকে দিবে, স্বাদ শক্তির ফলাফল, এটা কেউ সমস্ত হাতগুলি মিলেও দিতে পারবে না। একই অঙ্গ হাত দিয়ে আপনি সব মিষ্টি বানাইলেন, কিন্তু এই হাতে বলতেই পারে না মিষ্টি কি তিতা না মিঠা।
ঠিক না বেঠিক? এইটা বলতে হলে জিহ্বা লাগবে। সারা পৃথিবীর সব হাত একত্রিত করলো, জিহ্বার কাজ চালায়া যাওয়া সম্ভব হবে? আবার সমস্ত জিহ্বা একত্রিত করলো, হাতের কাজ চালায়া যাওয়া সম্ভব হবে? জিহ্বা থেকে ড্রাইভিং করতে পারবেন? গাড়ি চালাইতে পারবেন? এই জিহ্বা দিয়ে গাড়ি চালানো সম্ভব? সম্ভব না। এই জিহ্বা দিয়ে আর অসংখ্য কাজ সম্ভব না, যেই কাজগুলি হাত করে, যেই কাজগুলি কে করে? সারা পৃথিবীর সব কলম যদি আইনা জিহ্বাত লাগাই দেওয়া হয়, এক পৃষ্ঠা জিহ্বা দিয়ে লেখা সম্ভব? এটা আঙ্গুলগুলি করতে পারে, এটা হাতে করতে পারে, এই কাজ জিহ্বা করতে পারে না। ঠিক এমনই করে আল্লাহ পাক এক একটা অঙ্গের মধ্যে এক একটা তাসির দিছে, এক একটা অঙ্গ এক একটা জায়গার মাটি দিয়ে বানানো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি কি আল্লাহ রাব্বুল আলামিনের গবেষণা কি করছেন? আপনি কিছুই করতে পারেন নাই। আল্লাহ বলছে, বন্দারে, কোথাও যাওয়া লাগবে না, মাথা থেকে পা পর্যন্ত সর্ব অঙ্গের এক একটা অঙ্গের মোরাকাবায় ঢুকিয়া যাও, প্রত্যেকটা অঙ্গের মধ্যে গিয়া দেখবা আমি আল্লাহ বিরাজমান।